নমস্কার বন্ধুরা, LAND SALE SS চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে আপনাদের দেখাবো একদম 16 ফিট চওড়া পিচ রোডের পাশে 8 কাঠা জায়গা সহ দোকান সহ বাড়ি। দেখুন বন্ধুরা, পুরো 16 ফিট চওড়া পিচ রোড। আপনারা যে কোনো ফোর হুইলার গাড়ি নিয়ে আপনারা পুরো বাড়ির সামনে চলে আসতে পারবেন। দেখুন খুব সুন্দর লোকেশান রয়েছে কিন্তু এটা। আপনাদের বাড়িটি দেখাবো, তার আগে দেখিয়ে দিচ্ছি বাইরে থেকে। বাড়ির পুরো বাইরের এরিয়াটা কিন্তু বাউন্ডারি ওয়াল করা রয়েছে বন্ধুরা, আপনাদের দেখিয়ে দেবো সব কিছু। আর এই বাড়িটির মূল্য কিন্তু অত্যন্ত সস্তা রয়েছে, সব কিছুই আপনাদের জানিয়ে দেবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা, একদমই স্কিপ করবেন না। আগে আপনাদের বাইরের এরিয়াটা ভালো করে ঘুরে আমি দেখিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছেন দুটো কিন্তু দোকানের পজিশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। রোড সাইডে দুটো দোকানের পজিশন করা রয়েছে, আপনারা দোকান সহ বাড়ি এখানে পেয়ে যাচ্ছেন। আর এদিকের সীমানাটা আমি একটু দেখিয়ে দেবো। বাড়ির পাশ দিয়ে কিন্তু সুন্দর করে বাউন্ডারি ওয়াল রয়েছে, আমি সব কিছুই দেখিয়ে দেবো। আমি বাড়িটির ভিতরে এবার প্রবেশ করব বন্ধুরা। আমি কিন্তু বাড়িটির ভিতরে প্রবেশ করে গেছি। এটা কিন্তু আরও একটি দোকানের পজিশন করা রয়েছে। আপনারা এখান থেকে একটি ওয়াল তুলে দিয়ে দোকান বা গ্যারেজ এটা বানিয়ে নিতে পারবেন। আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দিই এই বাড়িটার। এটা কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার জীবনতলা থানার অন্তর্গত। আর এখানে কিন্তু দেখুন একটি ঠাকুর ঘর রয়েছে, পুরোটাই ওয়ালে কিন্তু টাইলস বসানো রয়েছে। আর এটা কিন্তু দেখুন লিভিং ডাইনিং এরিয়া রয়েছে এবং সামনে কিচেন। ওয়ালে কিন্তু সুন্দর করে পুট্টি করা রয়েছে বন্ধুরা দেখুন। আর এখানটায় কিন্তু ছাদে যাওয়ার সিঁড়ি রয়েছে, একতলা ছাদ কমপ্লিট বাড়ি। এখানে কিন্তু বেডরুম রয়েছে পাশাপাশি দুটি, দেখিয়ে দেবো আপনাদের। দেখুন বেডরুমটি কিন্তু যথেষ্ট বড় বেডরুম রয়েছে, ওয়ালে কিন্তু পুট্টি করা রয়েছে বন্ধুরা দেখুন। আপনারা চাইলে পরবর্তীতে রঙও করে নিতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। কিচেন রুমটা দেখুন, ওয়ালে কিন্তু সুন্দর করে পুরো টাইলস বসিয়ে কমপ্লিট করা রয়েছে। মেঝেতে কিন্তু এখনও কাজ হয়নি বন্ধুরা দেখুন, আপনারা কিন্তু এসে কমপ্লিট করে নিতে পারেন। এটি কিন্তু আরও একটি বেডরুম রয়েছে, এটিও যথেষ্ট বড় বেডরুম রয়েছে, এসির পয়েন্টও করা রয়েছে, ইলেকট্রিকের কাজ বাজ একদম সব কমপ্লিট পেয়ে যাবেন বন্ধুরা।
পাশাপাশি দুটো স্লাইডার জানালা পাচ্ছেন দেখুন বন্ধুরা। আর যেসব বন্ধুরা প্রপার্টি সেল করাতে চান আমাদের LAND SALE SS চ্যানেলের সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু প্রপার্টি সেল করিয়ে দেবো। আর এখানটায় কিন্তু দেখুন বন্ধুরা টয়লেট রয়েছে, ওয়ালে সুন্দর করে এখানেও টাইলস বসানো রয়েছে, কোমোড বসানো রয়েছে বন্ধুরা, শাওয়ারও রয়েছে এখানে, সব একদম কমপ্লিট পেয়ে যাবেন বন্ধুরা। ইলেকট্রিকের কাজ এখানেও সব কমপ্লিট রয়েছে, কোনো রকম সমস্যা হবে না। আর এটা কিন্তু বাড়ির পেছন সাইড রয়েছে, পেছনে কিন্তু একটি বড় পুকুর রয়েছে বন্ধুরা দেখুন, সাবমার্শালও বসানো রয়েছে বাড়িটিতে দেখুন। ওই যে টোটাল 8 কাঠা জায়গা রয়েছে কিন্তু এটা মেন রোডের একদম পাশে। দুটো দোকানের পজিশন পাচ্ছেন বন্ধুরা, সাথে এরকম সুন্দর লোকেশানে এই বাড়িটি পাচ্ছেন দেখুন বন্ধুরা। এখান থেকে সীমানাটা আরও একবার দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন পুরো বাউন্ডারি ওয়াল করে ঘেরা রয়েছে। এইখান থেকে কিন্তু এই পুকুরের সীমানাটা রয়েছে। এই বাউন্ডারি ওয়ালটা কিন্তু অন্য লোকের, মালিকের নয়। সীমানাটা আমি আঙুল দিয়ে দেখিয়ে দিলাম আপনাদের বন্ধুরা। আপনাদের মূল্য সম্পর্কে এবার একটু বলে দিই। টোটাল 8 কাঠা জায়গা সহ এই বাড়িটির মূল্য মালিক রেখেছে 35 লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, 35 লক্ষ টাকা মালিক মূল্য রেখেছে। আপনাদের যাদের পছন্দ হবে শীঘ্রই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। মালিক আর্জেন্ট সেল করতে চায়। আর আমাদের চ্যানেলে কিন্তু এরকম নতুন নতুন প্রপার্টির ভিডিও ডেলি আসতে থাকে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটিকে। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।